হ্যালো প্রিয়ন, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আমার মণি, দেখো দেখতে পাচ্ছ দুষ্টুমি কেমন করছে। যেহেতু পায়ের সমস্যা তো কিছুই তোমরা জানো, পায়ের সমস্যায় হাঁটতে পারছে না। পাশে আমাদের গণেশ পূজা এসে গেল, তো তবুও যেতে পারছে না গণেশ ঠাকুর দেখতে। ওই জন্যে দেখো মুখটা দেখো কেমন করে আছে। তো বিছানাটাও কি করেছে দেখো, পড়তে পড়তে এইরকম শুয়ে শুয়ে দিন কাটিয়েই দিচ্ছে ও। তো ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওরও ভালো লাগছে না শুয়ে শুয়ে, তো দেখলে একটু ভালোই লাগবে। এই ওই দেখো, এই দেখো কি করছে দেখো একবার। স্কুল টিস্কুল সব বন্ধ হয়ে গেছে বেচারার। হ্যাঁ, স্কুল টিউশন সব বন্ধ হয়ে গেছে। তো ওই এখন আমার সঙ্গে একটু মজা করছে এইরকম, আমি কিছু বললে রেগে যাচ্ছে, এই সব হচ্ছে। দেখেছো চেহারার হালটা কি করেছে, ঘরে থেকে থেকে এরকম হয়ে যাচ্ছে। তো বিছানাটা দেখো কুশান টুশান সব নিয়ে মাথার কাছে নিয়ে শুয়ে, মানে বেড থেকে বেড কভার সব আলাদা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে দুষ্টু দুষ্টু চুপচাপ শুয়ে আছে, কখনো ফোনের মধ্যে গেম খেলছে, ড্রয়িং করছে।
গেম নেই, গেম নেই,
গেম নেই, দাদা ডিলিট করে দিয়েছে।
কিছুই গেম করতে না তোমার জন্যে।
আমার জন্য কিছু, আমি আসলে গেমটা,
লগইন টাইম গেমটাও তোমার জন্য হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, তো আমি এত হারে গেম খেলে না, আমি বারণ করেছি, বাবুকে একদম বারণ করে দিয়েছি যে একদম যেন গেম আমার ফোনে না থাকে। তো প্রচণ্ড পড়া, দেখতে পাচ্ছ মুসকি মুসকি হাসছে, দেখেছো? পড়াশোনা বন্ধ করে শুধু গেম আর গেম। রেগে গিয়ে সেদিন খুব বলেছি আর বকেছি খুব, যে যেন একদম গেম না খেলে আর ফোনে যেন একদম গেম না থাকে। তো ওই জন্যে গেমগুলো সব আউট করে দিয়েছে। দেখতে পাচ্ছ আমার সঙ্গে মানে খুবই আড্ডা দিয়েছে আজকে। আর
আজকে তো নিয়ে যাবে গণেশ পূজায়।
হ্যাঁ, ও গণেশ পূজায় যাবে, তো আমি বলেছি হাঁটতে পারলে তবেই নিয়ে যাব, তা না হলে নিয়ে যাব না। তো এই দেখো, দেখেছো চুল টুলগুলো দেখো, মাথার মধ্যে সব চুল টুলগুলো সব কি ঘেঁটে ঘুঁটে একদম একাকার করে দিয়েছে।
হাঁটতে পারবো না।
ওই তো, ওই তো ঘেঁটে ঘুঁটে একাকার করে ফেলেছে। ওই যে দেখতে পাচ্ছ, দেখো আমার সঙ্গেও এরকমই করে। আর এখন তো অনেক কিছু বলছি না, পায়ের ব্যথা বলে আর হাঁটতে পারছে না, ওরও ভীষণ খারাপ লাগছে, ওই জন্যে কিচ্ছু বলছি না। তো যা পাচ্ছে তাই করছে।
আর এই বৃষ্টির পরে যে এত গরম দিচ্ছে তো কি বলবো আর, গরমে যেন একদম থাকাই দায় হয়ে গেছে। এই দেখো দুষ্টু মেয়ে কি করছে দেখো, দুষ্টু মেয়ে। তো তোমরা সবাই ভালো থেকো। আর আজকে লং ভিডিও করতে পারিনি, কারণ আজকে একটু আমার অন্য কোথাও যাওয়ার ছিল, তো এই জন্যে আমি শর্ট ভিডিও করে দিলাম তোমাদের কাছে।
Long
long short. Tata করে দাও, টাটা করো, টাটা।